অশোকনগর গ্রামটি ছিল চারিদিকে শস্য শ্যামলা দিয়ে ঘেরা একটি গ্রাম। প্রকৃতি যেন তার অপরূপ সুন্দর এই গ্রামটিতেই বিরাজ করেছে। গ্রামে চাষির দল চাষবাস করত, বাচ্চারা নিজেদের মধ্যে আনন্দে মেতে থাকত। সেই গ্রামের রাস্তার একটি শেওড়া গাছ ছিল। সেই শেওড়া গাছেই থাকতো একটি ডাইনি বুড়ি। ওই গাছের পাশ দিয়ে যখনই কেউ যেত, ডাইনি বুড়ি তাকেই মেরে দিত। গ্রামের মানুষ তার ভয়ে জড়সড় হয়ে থাকত।
ও মা গো, ওঠো ওঠো, কি হলো গো? ও মা ওঠো, ডাইনি বুড়ি মেরে দিল আমার মাকে গো, ডাইনি বুড়ি মেরে দিল।
একদিন গ্রামের মানুষ সব এক জায়গায় বসে ঠিক করলো কি করা যায়। না না, আমাদেরই কিছু করতে হবে। শুনেছি নাকি গণেশগঞ্জে একটি বিরাট সাধু আছে, তার নাকি খুব ক্ষমতা।
তাহলে আমাদের তার কাছে গেলে কেমন হয়?
ভালোই হয়, চলো তাহলে আমরা তার কাছেই যাই। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাহলে যাওয়া যাক। ওং কিং রিং ওং সাহা, ওং ক্রিং গুং ভিং স্বাহা, ওং ক্রিং ভিং হুং স্বাহা, ওং ক্রিং রং ক্রিং স্বাহা, ওং কিং গং ফট। বাঁচান বাবা, আমাদের বাঁচান, না হলে আমরা মরে যাব। ওই ডাইনি বুড়ির কাছ থেকে আমাদের বাঁচান বাবা,
বাবা, আপনি আমাদের বাঁচান,
না হলে আমাদের গ্রাম শূন্য হয়ে যাবে।
আমাদের গ্রামে ডাইনি বুড়ি আমাদের মেরে দিচ্ছে। বাবা, আপনি আমাদের বাঁচান।
আচ্ছা, তোরা চিন্তা করিস না এখন, বাড়ি যা সাবধানে, আমি কাল যাব।
কি গো, আমার না খুব ভয় করছে, আমাদের কি হবে গো?
কিচ্ছু হবে না, কাল সাধু বাবা তো আসবে, দেখা যাক না কি হবে। অনেক তো বেজে গেল, কিন্তু সাধু বাবা তো এখনো এলো না। ওই তো, ওই তো আসছে সাধু বাবা।
কোথায় আছে ডাইনি বুড়ি? চল দেখি তো, নিয়ে চ আমাকে। এই গাছেই থাকে ডাইনি বুড়ি?
হ্যাঁ বাবা, হ্যাঁ, এই কাছেই থাক।
এখান থেকেই মারে সবাইকে। দাঁড়া দেখছি। আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, তোর কত ক্ষমতা আমি দেখছি। গরিব মানুষকে মারা, আয় বলছি বেরিয়ে আয়।
কে রে, কে এসছে এখানে? ওরে বাবা রে, কারা রে?
যা এখান থেকে, নাহলে এক্ষুনি শেষ করে দেবো। যা চলে যায় গ্রাম থেকে।
ক্ষমা করো বাবা, আমি চলে যাচ্ছি, আমি আর এখানে থাকবো না। আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো।
যা, তোদের আর চিন্তা করতে হবে না, ডাইনি বুড়ি চলে গেছে। তোরা এখন আনন্দে থাক, আর ডাইনি বুড়ি ফিরবে না। ঠিক আছে, আমি চললাম তাহলে, তোরা সাবধানে থাক, আর চিন্তা নেই তোদের।